আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অনেকেই জানেন না সোনারহাট যে স্থলবন্দর তা কি নিয়ে গঠিত। এই যে বন্ধুরা, সোনারহাট স্থলবন্দর হচ্ছে পাথরের কারখানা। দেখেন এখানে পাথর কিভাবে ভাঙ্গা হচ্ছে। ওইদিকে দেখেন পাথর দিচ্ছে, বড় বড় পাথর দিচ্ছে, আর এইখানে কিন্তু ভাঙ্গা পড়তেছে। এটাও দিছে আপনারও দিছে ছোট ছোট পাথর, আর এখানে আরো ছোট ছোট, মানে সব ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে বন্ধুরা। এই হচ্ছে সোনারহাট স্থলবন্দর। এখানে মেশিনটা দেখেন, এখানে পানি দিচ্ছে, পানির কারণে, এখানে পানি দেওয়ার কারণে কিন্তু দেখেন, দেখতেই পাচ্ছেন এই পানি দিয়ে পাথরগুলো যাচ্ছে। আর পাথর কিন্তু এখান থেকে বড়গুলো এই পাশে যাচ্ছে, ছোটগুলো এই পাশে। এই হলো সোনারহাট স্থলবন্দর বন্ধু। এইগুলো পাথরগুলো আসে ইন্ডিয়ার থেকে। এই যে দেখেন ছোট ছোট পাথরগুলো কিন্তু ভেঙে পড়তেছে সুন্দরভাবে। আর এইদিকে বড় সাইজেরটা, এইখানে চার প্রকারে পাথর ভাঙা যায় বন্ধুরা। দেখেন পাথর কিন্তু পড়তেছে, একটু দেখান ভাই, দেখান পাথর কিভাবে পড়তেছে। এই হলো সোনারহাট স্থলবন্দর। এই স্থলবন্দর কি নামে পরিচিত অনেকেই জানেন না, মনে করেন যে সোনারহাটটা কি, তাদের জন্য এই ভিডিওটি বন্ধুরা। সোনারহাটও দিচ্ছে একটা স্থলবন্দর, সেখানে একটু পরপর পাথরের দিয়ে ভরা, পেছনে ভেগু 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 দেখেন, এই ভেগু দিয়ে পাথরগুলো সরে সরে তোলে বন্ধুরা। এই পুরা এলাকাটাই স্থলবন্দর। এই হচ্ছে সোনারহাট থেকে আজকে এই পর্যন্ত। নতুন যদি কেউ ভিডিওটি দেখেন অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। অসাধারণ অসাধারণ ভিডিওটা দেখান একটু ঘুরে ঘুরে। অসংখ্য ধন্যবাদ। বলেন।